15টা সুন্নত মুখস্থ রাখতে হবে এক নাম্বার সুন্নত ফজরের সালাত জামাতে পড়তে হবে দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে কঠিন একটা হচ্ছে ফজরের নামাজ আর একটা এশার নামাজ দুই নাম্বার সুন্না হচ্ছে আসিওয়াক মিসওয়াক করা মাতহারাতুন লিল ফাম মারদাতান للরব মিসওয়াক করলে দাঁত পরিষ্কার থাকে আল্লাহ খুশি হয়ে যায় সুবহানাল্লাহ বলেছেন যদি আমার উম্মতের জন্য কষ্ট না হতো প্রত্যেক নামাজের আগে মিসওয়াক করে আমি ফরজ করে দিতাম সুবহানাল্লাহ ছিল বিশ্বনবীর জীবনে শেষ আমল এই মেসওয়াক করে বিশ্বনবি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বিশ্বনি বলতেন না সেওয়া কি ও সেয়া কুল আম্বিয়া মিম খাবলি জাইতুনের ডালের মেসওয়া কতই না ভালো কারণ এটা দিয়ে আমিও মেসওয়া করি আমার আগে সব নবীরা জাইতুনের ডাল দিয়ে মেসওয়াক করেছে তিন নম্বর হচ্ছে দুহুন তেল মালিশ করবেন বিশ্বনবীর জাইতুনের তেল চুলে আর গায়া দিতেন বিশ্বনবি বলতেন ও ফাইন নাফিতাদহীন এ বারাকা তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভেতরে আল্লাহ ভরক ঢুকায়া দিছে চান নম্বরে আতীব জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত বিশ্বনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয় হাবিবাইলাইয়ামিন দুনিয়াকুম সালাস এক হচ্ছে আননিসা নারীদেরকে আমি পছন্দ করি দুই হচ্ছে আতীব সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি বিশ্বনবী রে কেউ সুগন্ধি হাদিয়া দিতে বিশ্বনবী নেয় না এরকম কোন ঘটনা ঘটে নাই আল্লাহু আল্লাহু আকবার আবার বিশ্বনবী বলতেন আরবাউন মিন সুনানিল মুরসালিন চারটা সুন্নাত সব নবীদের সুন্নাত এক নম্বরে আল হায়া মানে লজ্জা আরেক বর্ণনা এসেছে আল খিতান মানে খাতনা এটা সব ছিল আর সিওয়াক সব নবীরা মেসওয়াক করেছেন আর তীব সব লাগিয়েছেন আর নিকা সব নবীরা করেছেন চিল্লায় পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল লিবাস সুন্দর জামা পড়া নট নেসেসারি যে নতুন জামা হতে হবে পুরাতন জামাও ধুয়ে আয়রন করে পড়লে একটা সৌন্দর্য আছে না নাই ইন জামিল ওয়া ইউহিব্বুল জামাল আল্লাহ নিজের সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন এরপরে আলহ নাবী বিশ্বনবীর উপর বেশি বেশি দুরুত্ব পড়া বিশ্বনবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপর বেশি বেশি দুরুত পড়ো ফাইন সালা চাকুম মা আরো দত্ত আলাইয়া কেননা তোমরা যে আমার উপর দুরুত্ব পড়ো আমি মরে যাওয়ার পরে এই দুরুত গুলো কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ ফেরেস্তর আমার কবরে দিয়ে আসে

এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাফ পড়বা কাহাফ পড়া শুননা বিশ্বনবী বললেন সুরাতুল কাহাফ যে তেলাওয়াত করবে ইয়াকুনুলাহুর নূর এই সুরাতুল কাহাফ কিয়ামতের দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এই আলো দিয়ে পুলসরাত পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্বনবী বলেন যারা সুরাতুল কাহাফের প্রথম দশ আয়াত তেলাওয়াত করবে জুমার দিন শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলাওয়াত করবে দাজ্জালের ফিতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কে এরপর আত্মিলজিদ মসজিদে আগে আগে যাওয়া শুননত আগে যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা আন্ডা আলাল ইকদাম বিশ্বনি বললেন হেঁটে হেঁটে জুমারা নামাজে যাওয়া শুননা প্রতি কদমে কদমে আমল নামায় সাব দিয়ে দিবে কে এরপরে বিশ্বনবী বললেন আদম তখাত্তি রিকাবান নাস মানুষের ঘাট ডিঙ্গিয়ে সামনে না যাওয়া না অনেকে জুমার দিন আসে সবার শেষে বসতে যায় সামনে এরকম ঢাকাইতাছেনা নাই বিশ্বনবী জুমার খুতবা দিচ্ছেন হঠাৎ এক সাহাবি সব সাহাগির ঘাট ডিঙ্গিয়ে ডিঙ্গে সামনে আসতেছে বুলেটের মতো বিশ্বনবী বললেন থামো এজলেস বসো মিয়া তকদ আযাইতা দেরি করে আবার কষ্ট দিচ্ছ যেখানে জায়গা পাবেন ওইখানে বসবেন মানুষের ঘাট ডিঙ্গিয়ে সামনের কাতারে যাওয়া এটা ঠিক না এরপরে বিশ্বনি বলেন দোখোল মসজিদের একা চাইন জুমার নামাজের দিন মসজিদে ঢুকার পরে দুই রাকাত পড়াশোনা কয় রাকাত এরপরে বিশ্বনই বললেন ইনসাদ চুপ থেকে খোদবা শুনবা বা তাহলে জুমার নামাজের কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিশ্বনবি নিষেধ করেছেন চিল্লায় বলেন ঠিক কি না এরপরে মজার একটা কথা বিশ্বনেই বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো পুরো মসজিদের ডানে বায় রহমতে ঠাসা খালি ঘুম আর ঘুম আসনা নাই আছে কি করবেন উঠে যাবেন উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন খম দূর করে দিবে কে তারপরে নেই বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এটা কখন অনেক এখতলাফ আছে বেশিরভাগ মুহাদ্দিসিন বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরিবের আগের আধা ঘন্টা এই সময় আল্লাহর কাছে বান্দা যদি কিছু চায় এই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না এই পনেরোটা সুন্নাত করা যাবে তো সবাই রাজি